বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছি কিন্তু আব্দুল আহাদ ফার্নিচারে। দেখতে পাচ্ছেন আব্দুল আহাদ ফার্নিচার থেকে আজকে দেখাবো চিটাগাং সেগুন কাঠের ভালো মানের ফার্নিচার। দেখতে হবে আজকের ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে। আর আব্দুল আহাদ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে কিন্তু রানা ভাই। রানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা আজকে তো দেখি ফার্নিচারের পুরো মেলা লাগায় ফেলাইছেন রানা ভাই,
একেবারে ভরপুর কালেকশন, ভরপুর ভাই।
ভরপুর। যারা ক্যাবিনেট চাচ্ছেন তাদের জন্য দেখেন এই সিরিয়াল ধরে লাগাই দিয়েছে আলমারি। যারা চাচ্ছেন ওয়ার্ড্রোব, এই যে দেখেন ওয়ার্ড্রোব। এই যে যারা খাট চাচ্ছেন তাদের জন্য, আর যারা আলমারি চাচ্ছেন 3 পার্ট 2 পার্ট সকল ব্যবস্থায় আছে, ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে। তা রানা ভাই আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
ভাই আমরা এই খাটটা বেশি
এটা তো রিং মডেল নাকি ভাই?
জি, এটা হচ্ছে তিন মডেলের খাট, সেট হেডসেট সেম টু সেম 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
ওরে শর্মা, দেখেন 2.5 ইঞ্চিতে কাজ করা,
এটার প্রাইস মাত্র 32,000।
মাত্র 32,000 টাকা। এটা কি 3 পাল্লার আলমারি নাকি?
পাল্লার আলমারি, এটা কিন্তু আপনি ক্যারি কিছু করে ভাই দুই ভাগে ভাগ করতে পারবেন।
দুই ভাগে ভাগ করা যাবে।
কার্নিশটা কিন্তু আলাদা, কার্নিশটা আলাদা।
এই দেখেন কানিশ, কানিশ কিন্তু আলাদা থাকবে।
জি, এটার প্রাইস মাত্র 52,000 টাকা।
52,000 টাকা। তা আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু শেয়ার করে দিবেন শুরুতে।
ভাই আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কামরাঙ্গি চর, মাতবর বাজার, পাকাপোল। হয়তো বলে কামরাঙ্গি চরের নাম শুনে না, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটে কামরাঙ্গি চর, আব্দুল আহাদ ফার্নিচার,
আব্দুল আহাদ ফার্নিচার। তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন কিন্তু। আর আজকে তো ক্যাশ অন ডেলিভারি থাকবে নাকি?
সারা বাংলাদেশ।
অগ্রিম টাকা নেবেন কত?
কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
অগ্রিম কোনো টাকা লাগবে না, সারা বাংলাদেশ ফ্রি। ঘরে বসে ফার্নিচার ক্রয় করতে পারবে আব্দুল আহাদ ফার্নিচার থেকে। এই প্রথম আব্দুল আহাদ ফার্নিচার থেকে আপনারা অগ্রিম টাকা ছাড়া ফার্নিচার কিন্তু নিতে পারবেন, ঘরে নিয়ে তারপরে কিন্তু টাকা দিয়ে দিবেন। তাই এই পাশে একটা খাট দেখা যাচ্ছে,
এটা হচ্ছে আপনার আক্তার মডেল, কেউ বলে, কেউ বলে সিকল কাঠ।
শিকল খাট,
Leg side head side same to same, 2.5 ইঞ্চি কাজ করে, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস মাত্র 45,000, 45,000 টাকা।
মাত্র 45।
আরেকটা অফার আছে, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে চিটাঙ্গের সেগুন না, ওই ক্ষেত্রে 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে, টাকা পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
জি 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 জি, 1 লক্ষ টাকা পুরস্কার। এই প্রথম আব্দুল আহাদ ফার্নিচার থেকে চ্যালেঞ্জ করতেছে আপনাদেরকে কিন্তু প্রমাণ
ভাই সারা আমি সব সময় এই চ্যালেঞ্জটা করে যাই, কারণ আল্লাহর রহমতে আমি যেগুলো বানাই ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজস্ব কারখানায় তৈরি করা।
সব সময়। জি জি জি,
আমি দেখাই দিব প্রমাণ যে প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজস্ব কারখানায় তৈরি করা।
নিজস্ব কারখানায়,
এই কারণে আমি এই চ্যালেঞ্জটা সব সময় করি, সব সময় করি।
এই জন্যই আপনি চ্যালেঞ্জ করতে পারেন। এই তো সবসময় কিন্তু
আমার এই পর্যন্ত যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও দেখবেন আমার ইনশাল্লাহ এই চ্যালেঞ্জটা আছে।
চ্যালেঞ্জটা আছে। তো এই যে আলমারি
তারপরে আলমারি আছে, জি, এটা হচ্ছে আপনার থ্রি পার্ট আলমারি, এটা ক্যারিং সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন। প্রায় মাত্র 45,000।
45
বাইরে যা আছে চিটাঙ্গের সেখানকার, ভিতরে হচ্ছে কামড়।
গামারি কাঠ। এই যে একটা খাট দেখা যাচ্ছে ছোট রিংয়ের, বড়, এই যে বড় রিং, এই যে ছোট ring,
এটা হচ্ছে ছোট রিং, যেরকম এটা দেখালাম বড় ring, leg side head side same to same, 2.5 ইঞ্চিতে কাজ করে, 7 ফিট, প্রাইস মাত্র 32,000।
মাত্র 32,000 টাকায়। এটা কি মডেল রে ভাই?
ভাই এটা যাই মডেল বলেন, leg side head side same to same 3 ইঞ্চিতে কাজ করে।
3 ইঞ্চি,
আবার কিন্তু 4 ইঞ্চিতে কাজ করা বলতে পারি, কারণ হচ্ছে এটা কিন্তু 4 ইঞ্চিতে কাজ করা,
এই পাশে 4 ইঞ্চি আছে, কিন্তু মাঝখানে 3 ইঞ্চি সলিডটা আছে, কিন্তু 3 ইঞ্চি বলছে ওরা।
3 ইঞ্চি, এই কারণে 3 ইঞ্চি বললাম, 3 ইঞ্চিতে কাজ করা, leg side head side same to same কাজ, প্রাইস মাত্র 55,000।
55।
জি, পিছনে হচ্ছে আনারস মডেল ভাই, জি আনারস model,
পিছনে একটা আনারস, এই দেখেন আনারস মডেলের কিন্তু অসাধারণ,
leg side head side same to same 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, ওটার প্রাইস 55,000, 55,000।
55,000 টাকা।
আরেকটা জিনিস আমি যে বললাম আমার নিজস্ব কারখানা ভাই, এই যে দেখেন
জি জি জি, এই যে এখানে কোনো কিছুই নাই তো, ফিটিং করবে কেমনে ভাই?
ফিটিং কিন্তু ছাড়া, যদি কেউ সেমি বক্স চায় সেমি বক্স নিতে পারবে, ফুল বক্স চাইলে ফুল বক্স নিতে পারবে,
মানে এই ফিটিংটা সারা রাখছে না, এই যে সেমি বক্স চলে সেমি বক্স, ফুল বক্স চলে ফুল বক্স।
এই কারণে।
এই যে দেখেন আরো অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন, মাথা নষ্ট collection।
তারপরে একটা খাট আছে leg side head side same to same, এটা 4 ইঞ্চি কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 42,000।
মাত্র 42,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 50,000 টাকা।
এই থ্রি পার্টের বিস্তার করে আলমারিটার প্রাইস মাত্র 50,000,
এই যে দেখেন এটা পাবে মাত্র 42,000 টাকা, 2.5 ইঞ্চি।
এটার প্রাইস 42,000, 42,000, 2.5 ইঞ্চিতে কাজ করা, পিছনে 3 ইঞ্চিতে কাজ করা, অ্যাপেল মডেল 3 ইঞ্চিতে কাজ করা, leg side head side same to same, price মাত্র 52,000, 52,
পিছনে লাভ মডেল লাগে, এটা তো আপেল মডেল রে ভাই, মাত্র 52,000 টাকা অ্যাপেল মডেল। এই যে দেখেন ভাই, মাথায় নষ্ট, মাত্র 50 50।
50,000 টাকা, মাত্র 50, 50। যার যেটা পছন্দ হয় কষ্ট করে স্ক্রিনশটটা পাঠায়।
স্ক্রিনশট পাঠাই দেব। এটা কি
Leg side head side same to same 2 ইঞ্চিতে কাজ করে, প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000।
অসাধারণ, মাত্র 30,000।
জি
কথা কাজে মিল থাকবে তো রানা ভাই?
ভাই, যারা দোকানে আসবে আমার ভিডিওটা নিয়ে আসবে, যেটা পছন্দ ওটা স্ক্রিনশট মারা নিয়ে আসবে, কোন ভিডিও থেকে দেখলে আমার জন্য সুবিধা হয়।
জি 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 জি, আবার ডেলিভারিও তো ফ্রি, সারা বাংলাদেশ, অগ্রিম টাকাও নিচ্ছেন না।
সারা বাংলাদেশ অগ্রিম কোনো টাকা লাগবে না।
ওর এই পাশে তো মাথা নষ্ট কালেকশন রে ভাই,
Leg side head side same to same, এটা হচ্ছে আপনার সূর্যমুখী, জি 3 ইঞ্চিতে কাজ করে, 6 ফিট 7 ফিট, এটার প্রাইস মাত্র 52,000 টাকা।
সূর্যমুখী, মাত্র 52,000 টাকা।
ভাই পিছনে হচ্ছে ড্রাগন খাট, ড্রাগন মডেল, এটার প্রাইস 52,000 টাকা, 3 ইঞ্চিতে।
পিছনে ড্রাগন 52,000 টাকা আর
তারপরে থ্রি পার্টির আলমারিটার প্রাইস 50,000 টাকা।
50,000 টাকা। আর এই যে 3D model
এটা হচ্ছে ভাই 3D model, leg side head side same to same, 2.5 ইঞ্চিতে কাজ করে, 6 ফিট 7 ফিট, এটার প্রাইস মাত্র 32,000।
32,000 টাকা। এই পাশে দেখেন pillar model
এটা হচ্ছে pillar leg side head side same to same 3 ইঞ্চিতে কাজ করে, 3 ইঞ্চিতে কাজ করে, এটার প্রাইস মাত্র 65,000।
3 ইঞ্চিতে 65,000। রানা ভাই প্রশ্ন একটা, এই যে পিলার, এই পিলার কি সলিড না ভিতরে খোপা আছে ভাই?
ভাই আমি তো আলগিটা দেখাইতে পারবো না, যারা নেবে অবশ্যই তারা আলগিটা যেন দেখা চেক করে নেবে।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেওয়ার অপশন আছে অবশ্যই।
অবশ্যই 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 অবশ্যই।
তাহলে পিছনে আরেকটা খাট দেখা যাচ্ছে, লাভ মডেল, ওর সর্বনাশ, মাত্র 55,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ভাই পিছনে হচ্ছে লাভ খাট, 3.5 ইঞ্চিতে কাজ করা, প্রাইস মাত্র 55,000 টাকা, 6 ফিট বাই 7, 55,000 টাকা।
এই যে দেখেন 2 পার্টের আলমারি 28,000 টাকা।
ভাই এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
লাভ মডেল একটা খাট দেখা যাচ্ছে
জি এটা হচ্ছে 6 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে 2.5 ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
5-7, মাত্র 32,000 টাকা। এটার প্রাইসটা কত পড়বে?
ভাই এটার প্রাইস মাত্র মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। পিছনে এটা কি মডেল?
ভাই পিছনটা হচ্ছে আপনার আপেল মডেল,
অ্যাপেল মডেল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 55,000, 55,000।
মাত্র 50,000 টাকা। বিস্কিট মডেলের একটা আলমারি দেখতে পাচ্ছেন,
ভাই এই আলমারিটার প্রাইস মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
একটা খাট দেখেন, কাঠের যে কোয়ালিটি ভাই মাথা নষ্ট, 2 ইঞ্চিতে কাজ করা,
এটা হচ্ছে ভাই 2 ইঞ্চিতে কাজ করা, লেক্সার হেক্সার সেম টু সেম 2 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট 7 ফিট সেমি বক্স, প্রাইস মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা, 2 পার্টের।
32,000 ভাই। হ্যাঁ, টু পার্টের আলমারির প্রাইস 32,000 টাকা।
ভাই এগুলো তো চিতাবাঘের মতো একবারে ফাইবার ডে ভাই, মাথা নষ্ট।
ভাই তুমি সামনে মাল দেখে দেখাইতে পারতেছি না ভাই, কাঠের কোয়ালিটি গুলো ভাই।
এই যে পিছনে এই যে দেখেন কোয়ালিটি ভাই, এই মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা, 32,000। তারপরে একটা শোকেস, এটার প্রাইস 32,000 টাকা ভাই, 32,000।
শোকেস দেখেন মাথা না, মাত্র 32,000 টাকা,
আমার হাতে যে খাটটা 5 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি কাজ করে, এটার প্রাইস মাত্র 25,000 টাকা, 25 ভাই।
মাত্র 25,000 টাকা। এই খাটটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস মাত্র 27,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি কাজ করা, 2.5 ইঞ্চি কাজ করা।
2.5 ইঞ্চিতে কাজ করা। এই দেখেন কাঠের যে কোয়ালিটি, এই যে কোয়ালিটিগুলো দেখাই, এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি, কোয়ালিটি সম্বন্ধে অবগত হন।
একটু দেখেন না ভাই। আচ্ছা, এই শোকেসটাকে দেখাই, তিন পাল্লার গ্লাস শোকেস, পিছনে কিন্তু রুটিন করা আছে, সেলফগুলো কাঠের।
এই যে দেখেন শোকেস 3 পাল্লার তো এটা গ্লাস শোকেস, 3 পাল্লার গ্লাস শোকেস কাঠের কিন্তু থাকবে, মাত্র 35,000 টাকা হলে
এটার প্রাইস মাত্র 35,000 টাকা। আমার হাতে যে খাটটা লেক্সের হেক্সের সেম টু সেম 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট 7 ফিট 42,000 টাকা, 42,000।
এটা পড়বে 42,000 টাকার মধ্যে কিন্তু,
এই দুইবারের আলমারির প্রাইস মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
কারণ হচ্ছে এটার পায়ার কিন্তু ডাইরেক্ট পায়ার।
ডাইরেক্ট পায়াতে নকশা করা কিন্তু। আর এই যে রিং মডেলের
এটার প্রাইস মাত্র 27,000 টাকা, 5 ফিট 7 ফিট 2.5 ইঞ্চিতে কাজ করা।
2.5 ইঞ্চিতে কাজ করা, এই যে মাত্র 32,000 টাকা, 2 পার্টের আলমারি।
এই আলমারির প্রাইস মাত্র 32,000 টাকা, 32,000 টাকা। জি, এই খাটটার প্রাইস 32,000 টাকা।
এই যে ভাই 32,000 টাকা।
জি ভাই, এটা হচ্ছে আপনার হাফ কালার করে রাখছি, অনেকে শর্টকাটে আয় না, তবে আমি নিয়ে যাবো না।
কালার করা কেন ভাই? শর্টকাটে এখন এসে যাবো,
তো হ্যাঁ, কয়েকটা খাট কালার করে রাখছি, যার যেটা ভালো লাগে।
সেটা নিয়ে যাবে কিন্তু। আপুদের ক্রাশ
তারপরে একটা ড্রেসিং টেবিল ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা কি বাইর করতেছেন আবার?
ভাই, বসার টুলও আছে ভাই।
বসার টুলও আছে, এই প্রথম দেখলাম ভাই।
জি, বসার টুলও আছে, সাইডেও কিন্তু অপশন আছে ভাই।
সাইটেও দুই পাশে অপশন আছে, অসাধারণ।
জি, এটার প্রাইস মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
এটা হচ্ছে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, 3.5 ফিট, এটার প্রাইস মাত্র 18,000 টাকা।
এই 3.5 ফিট বড় বড় 18,000 টাকা। এটা কি আপুদের জন্য প্রচুর কালেকশন রাখছেন দেখি, অভাব নাই।
ভাই, এই একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস 18,000। ভাই ড্রেসিং টেবিল অভাব নেই ভাই, এটার প্রাইস 18,000 টাকা, এটার প্রাইস 18,000 টাকা।
18,000, তারপর একটা 18,000 টাকা।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আলমারি প্লাস ভাই,
এই যে অনেক সুন্দর তো। এই যে আলমারির জায়গা আছে, যে শোকেস
আবার এই সাইডে কিন্তু শোকেস, এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এটা ঘষাঘষি করতেছে কে ভাই?
জি, এটার প্রাইস 20,000 টাকা, এটার প্রাইস 20,000 টাকা ভাই, বলতেছি এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
এইটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
ভাই এটা হচ্ছে ডেলিভারি যাবে।
ডেলিভারি যাবে,
জি, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া 2 2 1, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল,
মানে দুইটা সাইড টেবিল, এরকম সাইড টেবিল হবে দুইটা, আর টি টেবিল হবে একটা কিন্তু এরকম।
টি টেবিল হবে একটা। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 45,000 টাকা, 45,000।
মাত্র 45,000 টাকা,
জি, তারপরে একটা ড্রেসিং টেবিল 4 ফিট, এটার প্রাইস মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
4 ফিটের, মাত্র 28,000 টাকা।
জি, তারপরে এই ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিলটা, এটার প্রাইস মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
পাশাপাশি এই পাশে একটা মাত্র 25,000 টাকা। ক্যাবিনেট দেখতে পাচ্ছি,
গ্লাস শোকেস ভাই, অনেকে আপনাকে আমাকে প্রশ্ন করতে পারে ভাই, উপরে সেলফিগুলা, এটা হচ্ছে স্পট লাইট হবে।
বলে ফুটা কেন? স্পট লাইট হবে ভিতর, এই যে জালি কাজ করা,
জি, এটা কিন্তু আপনার সাইডে জালি কাজ করা আছে, আবার কিন্তু গ্লাস করা আছে, পিছন লুকিং সেলফগুলো হচ্ছে 10 mm গ্লাসের, প্রাইস মাত্র 40,000 টাকা, 40।
মাত্র 40,000 টাকা হলে নিতে পারবেন। ওয়ার্ড্রোবের মেলা ভিক্টোরিয়া, এটা প্রাইস
তারপরে এটা ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব ভাই। জি, চারটা ডয়ার একটা পাল্লা, এটার প্রাইস মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি, নিচে একটা হচ্ছে পরিমণি ওয়ার্ডরোব।
এই যে পরিমণি, পরিমণি ওয়ার্ড্রোব কিন্তু দেখতে পারবেন, মাত্র 25,000 টাকা কিন্তু পরিমণি ওয়ার্ড্রোব নিতে পারবেন।
জি, এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
ওয়ার্ড্রোবের।